ফেব্রুয়ারি মাস বলা যেতে পারে পরীক্ষার ক্ষেত্রে একটা পরীক্ষার মানে মরশুম বলা যেতে পারে। এই যে পরীক্ষার মরশুমটা শুরু হয়ে গেছে, যার শুরু হয় মাধ্যমিক পরীক্ষা থেকে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর যারা দিচ্ছেন, বিশেষ করে ফেব্রুয়ারি মাসে যাদের পরীক্ষা চলবে, অন্যান্য ক্ষেত্রেও তাদের প্রত্যেকের জন্য শিক্ষা ক্ষেত্রে কি অবস্থা আপনাদের হতে পারে এ বিষয়ে আপনাদের এই অনুষ্ঠানে আমি আলোকপাত করব। আমি প্রথমেই চলে আসি মেষ রাশির কথায়। তার আগে বলে দিই, যারা পরীক্ষা দিচ্ছেন খুব ভালো রেজাল্ট করার জন্য আপনারা অবশ্যই ভালোভাবে তৈরি আছেন, আত্মবিশ্বাসটাই বড় বিষয়। তারপরও যদি মনে হয়, অভিভাবকরা অনেক সময় খোঁজ করে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলছি যে আপনার বৃহস্পতিবার থেকে এক দামে দশকর্মার দোকান থেকে সামান্য সিদ্ধি কিনুন, আর ওই সিদ্ধিগুলোকে ছোট ছোট পুরিয়া করে পরীক্ষার দিনগুলোতে দিয়ে দিন, পকেটে করে বা নিজের সঙ্গে এটা রেখে দেবে। জাতক জাতিকারা পরীক্ষা হলে নিয়ে যাবে এবং দেখবেন খুব ভালো ফল পাবেন, খুব যৎ সামান্য দেবেন। আর এছাড়াও যারা শেষের দিকে পড়াশুনো করেছেন বা ঠিকমতো পড়াশুনো হয়নি, একটু ফাঁকিবাজি মধ্যে দিয়ে চলার চেষ্টা করেছেন, ভুলে যেতে পারেন বিভিন্ন ক্ষেত্রে, তাদের বলবো বেশ কয়েকটা তুলসী পাতা আপনাদের পরীক্ষা হলে আপনার সাথে রাখুন, জীবের মধ্যে দিয়ে আপনারা পরীক্ষাটা শুরু করুন। এটার ক্ষেত্রে দেখা যায় যে ভুলে যাওয়ার প্রবণতাটা অনেকটাই কমে যাবে এবং আপনারা সুন্দর লিখতে পাবেন। তিটকুটে লাগলে অর্থাৎ খারাপ লাগলে, বিস্বাদ লাগলে ফেলে দিয়ে আর একটা তুলসী পাতা মুখে দিয়ে রাখুন। যাই হোক, চলে আসি মূল কথায়। মেষ রাশির পরীক্ষা কিন্তু ভালোই হবে, নিশ্চিন্তে ভালো হবে। আর গান এবং উচ্চশিক্ষা নিয়ে যারা জড়িত আছে মেষ রাশির জাতক জাতিকেরা, তাদেরও কিন্তু এই মাসটা বেশ ভালো। বৃষ, এদের ক্ষেত্রেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালোই হওয়ার কথা। উচ্চশিক্ষা নিয়ে যারা রয়েছে তাদেরও এই মাসটা বেশ ভালো। তবে একটা কথা বলে রাখি, পেটের অসুখ সম্পর্কে সাবধান থাকবে তোমরা এবারে। সরি, মিথুন রাশির জাতক জাতকেরা একটু সতর্কভাবে চলবেন। খুব ভালো স্টুডেন্ট আপনারা, কোয়ালিটি আছে আপনাদের, জানি আপনারা খুব ভালো স্টুডেন্ট, কিন্তু একটু সতর্কভাবে চলবেন। আর না হলে কিন্তু মিস্টেক হওয়ার, ভুল হয়ে যাওয়ার, জানা উত্তর ভুল করে আসতে পারেন বা উত্তর নাও দিয়ে চলে আসতে পারেন, বুঝতে না পারে, সতর্কভাবে চলুন। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, উচ্চশিক্ষা যেমন ভালো তেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আপনাদের ভালোই হবে। তবে সবচেয়ে নজর রাখা দরকার যে আপনারা একদম তাড়াতাড়ি করবেন না, মিলে নেবেন। তাড়াতাড়ি করতে গেলে কিন্তু আপনারা এবছর ভুল করতে পারেন পরীক্ষার ক্ষেত্রে, অত সাবধানে চলুন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা বরাবরই খুবই ভালো পরীক্ষা দেন, আমি জানি আপনারা খুব ভালো পরীক্ষা এবছরও দেবেন। তবে আমি বারবার বলছি, এখানে একটু সতর্ক হওয়ার এবছরটা একটু দরকার আছে। ভুল করতে পারেন, জানা জিনিস ভুল করে আসতে পারেন, বিশেষ করে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। অতএব সতর্কভাবে চলুন, ভুলে যাওয়ার প্রবণতাটা যেন আপনাদের পেয়ে না বসে, এটাও নজরে রাখবেন। আমি এরপরে চলে আসছি কন্যা রাশিতে। যেটা বলছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে স্টুডেন্টদের যেটা হতে পারে, অকারণে ভুল করে আসার সম্ভাবনা রয়েছে, অতএব সতর্কতা আপনার কিন্তু খুব দরকার। উচ্চশিক্ষা ভালো, শারীরিক দিক মোটামুটি ভালো হলেও মানসিক দিক কিন্তু আপনাদের ভালো যাবে না। তুলার ক্ষেত্রে বলি, যারা তুলা রাশির জাতক জাতিকারা, তারা এবছর কিন্তু রেজাল্ট এবং এইচএস যারা এই যাদের রেজাল্ট বেরোবে ফেব্রুয়ারি মাসে এবং পরীক্ষা আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এই ফেব্রুয়ারি মাসে, তাদের কিন্তু বলছি বেশ ভালোই পরীক্ষা হবে। তবে উচ্চশিক্ষাটা কিন্তু তুলা রাশির পক্ষে এবছরটা, এই মাসটা খুব একটা ভালো দেবে না। বৃশ্চিকের সার্বিকভাবে এক কথা ভালোই বলা যেতে পারে, তাই এ বিষয়ে আর নতুন কিছু বলা হলো না। ধনুর কথা বলতে পারি যে আপনারা তো স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী হিসেবে ভালো, তবে মনটা আরেকটু দিন, মনটা পড়ায় দেওয়ার দরকার আছে। তো এপ্রিলের পরে কিন্তু আপনারা খুব ভালো পড়াশুনো করবেন, কিন্তু একটাই কথা, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তারা এপ্রিলের পরে ভালো হয়ে আর কি হবে। অতএব চেষ্টা করুন যেন সুন্দরভাবে মন দিয়ে, এই তো মাত্র কয়েকটা দিন, যাতে আপনারা সুন্দরভাবে পড়াশুনো করে পরীক্ষাটা দিতে পারেন। নাহলে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তারা কিন্তু এই সতর্কতাটা না থাকলে একটু জানা জিনিস, পড়া জিনিস ভুল করতে পারেন, পরীক্ষা খারাপ হতে পারে। এবং এর সঙ্গে একই কথা বলি, চলাফেরার ক্ষেত্রে কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করবেন। যেমন একই সঙ্গে বলবো, মায়ের শরীর সম্পর্কেও কিন্তু আপনার একটু উৎকণ্ঠার মধ্যে থাকতে পারেন।
যারা মকর রাশির জাতক জাতিকেরা এই ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তারা ভালোই দেবেন, খারাপ নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। যারা গান বাজনা সঙ্গীত জগৎ নিয়ে আছেন তারাও খুব ভালো করবেন। কুম্ভ রাশির পক্ষেও খুবই ভালো। মেডিকেল লাইনে যারা আছেন তারা কিন্তু আবার খুব ভালো রেজাল্ট করবেন। এবং মীন রাশির পক্ষে ফেব্রুয়ারি মাসের কথা বলবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেশ ভালো হবে। কিন্তু একটাই কথা, সে পুরনো কথার মতো বলছে, তাড়াহুড়ো একদম করবেন না। মীন রাশি কিন্তু এবছর তাড়াহুড়ো করলে বেশ মুশকিলে পড়তে পারেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমার অনেক আগেই দেওয়াটা উচিত ছিল, তৈরি ছিলাম। গলা শুনে বুঝতে পারছেন যে আমি ঠিক জায়গাতে নেই, শারীরিক একটা অসুবিধা রয়ে গেছে গলার ক্ষেত্রে, সেই জন্য আপনাদের সামনে উপস্থাপিত করতে পারিনি সময় মতো, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা অবশ্যই ভালো দেবেন, দেবার পরও যদি কেউ উৎকণ্ঠায় থাকেন তাহলে ঈশ্বরের শরণাপন্ন হন। আর তারপরেও যদি মনে থাকে যে একটু আলোচনার দরকার, তাহলে অবশ্যই ফোন করতে পারেন। তাতে আশা করি আপনারা ভালো থাকবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নমস্কার।